আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান আমাদের দরজায় কড়া নাড়ছে, কিন্তু আমরা কি প্রস্তুত? রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং আত্মশুদ্ধির, ইবাদতের ও গুনাহ মাফ করানোর মাস। তাই আমাদের উচিত আগে থেকেই নিজেকে প্রস্তুত করা। আজকের ভিডিওতে জানব রমজানের জন্য কিভাবে প্রস্তুতি নেব, যাতে আমরা এই বরকতময় মাসের পূর্ণ ফায়দা নিতে পারি। ১. নিয়ত ও মানসিক প্রস্তুতি। রমজানে আমাদের উদ্দেশ্য হওয়া উচিত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ বলেন, তাদেরকে শুধু একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করার আদেশ দেওয়া হয়েছিল। করণীয়: এখন থেকেই রমজানের জন্য দৃঢ় নিয়ত করুন। গুনাহ থেকে বাঁচতে সচেতন হন। নফল রোজা রাখার অভ্যাস করুন। ২. শারীরিক প্রস্তুতি। রমজানে শরীর যেন ক্লান্ত না হয়ে পড়ে সেজন্য কিছু প্রস্তুতি দরকার। করণীয়: স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করুন। রাতে দেরি করে জেগে থাকা কমিয়ে দিন। ধূমপান বা অপ্রয়োজনীয় অভ্যাস থাকলে এখনই ত্যাগ করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম ও আল্লাহর কাছে অধিক প্রিয়। সহি মুসলিম হাদিস 2664। ৩. কুরআনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। রমজান কুরআন নাজিলের মাস, তাই এখন থেকেই কুরআনের সঙ্গে সময় কাটানোর অভ্যাস করতে হবে। আল্লাহ বলেন, রমজান হল সে মাস যাতে কুরআন নাজিল করা হয়েছে। সূরা আল বাকারা আয়াত 185। করণীয়: প্রতিদিন কুরআন তিলাওয়াত করুন। অর্থসহ কুরআন বোঝার চেষ্টা করুন। রমজানে কমপক্ষে একবার কুরআন খতমের পরিকল্পনা করুন। ৪. নফল ইবাদত বাড়ানো। রমজানের আগে থেকেই ইবাদত বাড়ানোর চেষ্টা করুন, যাতে রমজানে অভ্যাস হয়ে যায়। করণীয়: তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করুন। নিয়মিত নফল রোজা রাখুন। বেশি বেশি দোয়া ও ইস্তিগফার করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একটি রোজা রাখে, আল্লাহ তার মুখমণ্ডল জাহান্নাম থেকে ৭০ বছরের দূরত্বে রাখবেন। সহি বুখারী হাদিস 2840, সহি মুসলিম হাদিস 1153। ৫. গুনাহ ত্যাগ ও আত্মশুদ্ধি। রমজানের আগেই আমাদের গুনাহ থেকে ফিরে আসা জরুরি, যাতে আমরা এক পবিত্র আত্মা নিয়ে রমজান শুরু করতে পারি। করণীয়: মিথ্যা কথা ও গীবত থেকে বাঁচুন। হারাম উপার্জন ত্যাগ করুন। সকলের সাথে ভালো ব্যবহার করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেও মিথ্যা কথা ও খারাপ কাজ ত্যাগ করেনি, আল্লাহর কাছে তার ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকার কোনো প্রয়োজন নেই। সহি বুখারী হাদিস 1903। ৬. দান সদকার অভ্যাস গড়ে তোলা। রমজান দানশীলতার মাস, তাই এখন থেকেই দান করার অভ্যাস করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রমজানের সবচেয়ে বেশি দানশীল। সহি বুখারী হাদিস ৬। করণীয়: গরিবদের সাহায্য করুন। জাকাতের হিসাব এখনই ঠিক করুন। আত্মীয়দের খোঁজ খবর নিন। ৭. সময় ব্যবস্থাপনা ও পরিকল্পনা। রমজানের সময় নষ্ট না করে সঠিকভাবে ইবাদতের জন্য পরিকল্পনা করুন। করণীয়: অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে থাকুন। প্রতিদিন ইবাদতের জন্য একটি সময়সূচি ঠিক করুন। সোশ্যাল মিডিয়া আসক্তি কমান। আল্লাহ বলেন, সময়ই হল মানুষের জন্য বড় পরীক্ষা।
রমজান আত্মশুদ্ধির মাস, তাই আগে থেকেই পরিকল্পনা করুন, প্রস্তুতি নিন এবং নিজেকে আল্লাহর নৈকট্য লাভের জন্য তৈরি করুন। ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। আর এমন আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।